শর্ট ভিডিও বা শর্ট ব্লগ ভয়েস এডিটিং। আমি ঘুরতে গেছি এক জায়গায়, সেখানে গিয়ে অনেক ভিডিও করেছি, কিন্তু ভিডিওর মধ্যে সবার সামনে কথা বলা সম্ভব হয়নি, আমার কেমন লজ্জা লাগে। ঠিক তেমনি একজনের ব্লগ দেখেছি, ব্লগটা ঠিক এমন। এত বড় ইলিশ ডায়মন্ডে এত কম টাকায় পাওয়া যাবে আমি কখনো ভাবতেই পারিনি।
তো বন্ধুরা, বর্তমানে আজ আমি এসেছি ডায়মন্ড হারবার নদীর ধারে। বৃষ্টি হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে
হ্যাঁ, দেখতে কত সুন্দর লাগছে। ভিডিও শুটের সময় কোনো ভয়েস দেয়নি, কিন্তু ভয়েসটা যোগ করলো কিভাবে আজ শেখাবো সেটাই। এটি হলো মিনি ব্লগ ভয়েস এডিটিং। তোমরা যারা নতুন নতুন ব্লগ ভিডিও বানাতে চাইছো কিন্তু ভয়েস এডিটিং করতে পারছো না, তাদের জন্য এই ভিডিওটি। তো সবার প্রথম তোমাদের একটি নর্মাল মোবাইল হলে চলবে, যার ক্যামেরা একটু ভালো থাকতে হবে। তো আমার এটা ভিভো T2 mobile. আগে তোমরা যেসব ব্লগ দেখেছো সব এই মোবাইল দিয়ে শুট। সর্বপ্রথম এর একটি অ্যাপস লাগবে, সেটি হলো ক্যাপকাট। তোমরা ক্রোম থেকে এটি ডাউনলোড করে নিতে পারো। নেওয়ার পরে সমস্ত ক্লিপ এক জায়গায় যোগ করে নিচ্ছি আমি।
তো চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে তোমরা এই যে ক্যাপকাট দেখতে পাচ্ছ, তো এটি তোমরা ক্রোম বা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। তো আমি ঢুকছি ক্যাপকাটের ভিতরে। ট্যাপ করার পরে আমি দেখানোর জন্য একটা ভিডিও মানে এখানে কাটিং করে রেখেছি। তো প্লাস আইকনে ট্যাপ করে তোমরা এখানে ভিডিওগুলো ইম্পোর্ট করে নিতে পারো। তো আমি একটা ভিডিও কাটিং করে রেখেছি, সেটা শুধু ভয়েস দিয়ে দেখাবো। তো এখানে ট্যাপ করো অডিও, অডিও ট্যাপ করার পরে রিসেট ট্যাপ করবে। এই যে মানে এই যে একদম পুরো ধারে এটায় ট্যাপ করব। ট্যাপ করার সঙ্গে সঙ্গে মাইক অপশন ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তারপরেই তোমরা মাইক অপশনে ট্যাপ করবে, 1 2 3 এরকমই হতে হতে চালু হয়ে যাবে, ঠিক আছে। আমি আরেকটা বলে দিচ্ছি, ডায়মন্ড এসে এত বড় বড় ইলিশ এত কম টাকায় দেখবো আমি কখনো ভাবতেই পারিনি। তো দেখতে পাচ্ছ আমার ভয়েসটা মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি কাটিং করবো। তো এই ট্যাপ করবো, ট্যাপ করার পরে এই যে ফার্স্ট অপশানটা ট্যাপ করে দেবো, দিলে এই সাইডটা ডিলিট মেরে দেবো। ডিলিট মেরে দেওয়ার পরে এটা ট্যাপ করে টেনে এই সাইড নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো আনার পরে এখান থেকে কাটিং করে বাদ দেবো, ঠিক আছে। এক্সট্রা অংশগুলো কাটিং করে বাদ দিয়ে দেবো। সেমভাবে তোমরা ভিডিও যতগুলো লেয়ার আছে সেরকম লেয়ারগুলো ভয়েস দিয়ে দেবে, মানে যেমন লাগে আর যেমন বলতে চাও তোমরা ভয়েস দিয়ে দেবে। ভয়েস দেওয়ার পরে এমন হবে। ডায়মন্ড এসে এত বড় বড় ইলিশ এত কম টাকা, ওর যেহেতু এটা সাউন্ড কম হয়েছে আমি সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছি। ডায়মন্ড এসে দেখতে পাচ্ছ সাউন্ড আমি একটু বাড়িয়ে দিলাম। দেওয়ার পরে ডায়মন্ড এসে এত বড় বড় ইলিশ এত কম টাকায় দেখবো আমি কখনো ভাবতেই পারিনি।
তো বন্ধুরা, বর্তমানে আজ আমি এসেছি ডায়মন্ড হারবার নদীর ধারে।
বৃষ্টি হয়ে যাওয়ার দেখতে পাচ্ছ আমার ভয়েসে অনেক রকম ব্যাকগ্রাউন্ড নয়েজ আসছে, সেই জন্য এটা ট্যাপ করবো। ট্যাপ করার পর এই সাইডে এই অপশনে ট্যাপ করে দেবো। দেওয়ার পর এটা অন করে দিলে মোটামুটি আমার ভয়েসের যত ব্যাকগ্রাউন্ড আছে সব রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। ডায়মন্ড এসে এত বড় বড় ইলিশ এত কম টাকায় দেখবো আমি কখনো ভাবতেই পারিনি।
তো বন্ধুরা, বর্তমানে আজ আমি এসেছি ডায়মন্ড হারবার নদীর ধারে। বৃষ্টি হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে প্রকৃতির ওয়েদারটি এমন লাগছিল যেটা আমি তোমাদের কখনো বলে বোঝাতে পারবো না।
দেখতে পাচ্ছ কত সুন্দর ভয়েস দিয়ে দিলাম,
সাইডেই রয়েছে জেটি ঘাট, যেখান থেকে মানুষ লঞ্চ কিংবা জাহাজে ওঠানামা করে। রাস্তার এক সাইডেই নদীর খুব পাশ।
কিন্তু যা সেটা পুরোপুরি হলো না, তাই আমাদের একটি ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাগাতে হবে। সাউন্ডটি হলো এই সাউন্ড ট্যাপ করার পরে তোমরা এই গ্যালারি যেখানে সং টং ডাউনলোড করে রাখো সেই জায়গায় ট্যাপ করবে, ঠিক আছে।
তো আমি একটা সাউন্ড, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা একটু কমিয়ে দেবো যাতে ভিডিও সাউন্ডটা শোনা যায়, ঠিক আছে। তো আমি 20 রেখে দিচ্ছি, ঠিক আছে। ডায়মন্ড এসে এত বড় ইলিশ এত কম টাকায় দেখবো আমি কখনো ভাবতেই পারিনি।
তো বন্ধুরা বর্তমান
ঠিক আছে, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে লাস্ট দিকে গিয়ে এক্সট্রা অংশগুলো কেটে বাদ দেবো। দেওয়ার পরে এই যে 1080 ট্যাপ করবে এখানে, ঠিক আছে। যা মানে করার পরে তোমাদের এরকমই থাকবে, তোমরা এটা ফুল করে দেবে, এটা ফুল করে দেবে। দেওয়ার পরে তোমরা এক্সপোর্টে ক্লিক করে দেবে, ঠিক আছে। দিলেই ডাউনলোড হবে সম্পূর্ণ, তোমরা গ্যালারিতে দেখতে পাবে।